রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মায়ের অসুস্থতার মধ্যে তীব্র হয়েছে তার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন। তার দেশে ফেরার আলোচনার মধ্যে ছয় সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি পোস্ট করে দাবি করা হয়, তিনি লন্ডন থেকে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। পরে অবশ্য সেটি আগের ভিডিও বলে প্রমাণিত হয়। সম্প্রতি এক পোস্টে তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয় বলে দাবি করেন। ফলে কেউ কেউ বলছেন, তারেক রহমানের দেশে না ফেরার অন্যতম কারণ নিরাপত্তাহীনতা। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী সূত্র জানিয়েছে, তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশে প্রবেশের পর বিমানবন্দর থেকে তিনি স্পেশাল সিকিউরিটি ফোর্সের নিরাপত্তাও পেতে পারেন। এ ব্যাপারে সরকারি সিদ্ধান্ত সময় মতো নেওয়া হবে। বাংলাদেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বা সমমর্যাদার ব্যক্তিরা এসএসএফের নিরাপত্তা পেয়ে থাকেন। সম্প্রতি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তাকে এসএসএফের নিরাপত্তা দিয়েছে সরকার। গোয়েন্দা সূত্র বলছে, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নিরাপত্তার শঙ্কা নেই, তার ব্যক্তিগত কোনো নিরাপত্তার শঙ্কাও নেই। তিনি সর্বোচ্চ নিরাপত্তা পাবেন বলে নিশ্চিত করেছে সংস্থাটি। তবে তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন থাকলেও বুধবার পর্যন্ত তিনি দেশে ফেরার কোনো উদ্যোগ নেননি বলে জানা গেছে। বুধবার খালেদা জিয়ার কিছু মেডিকেল টেস্ট হয়েছে। টেস্টের রিপোর্ট নেতিবাচক হলে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার সক্ষমতার বিষয়ে যাচাই বাছাই হবে। যদি সেটি সম্ভব না হয় তবে তারেক রহমান তাৎক্ষণিক দেশে ফিরতে পারেন। ডিসেম্বরের এগারো তারিখের মধ্যে দেশে ফিরতে পারেন বলেও শোনা যাচ্ছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর বাংলাদেশি পাসপোর্ট নেননি লন্ডনে অবস্থানরত তারেক রহমান। দেশে ফিরতে তাকে বাংলাদেশ বা অন্য কোনো দেশের পাসপোর্ট ব্যবহার করতে হবে অথবা ট্রাভেল পাস নিতে হবে। অবশ্য সরকার আগেই জানিয়েছিল, তারেক রহমান চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে ট্রাভেল পাস দেওয়া হবে। অন্যদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, বাংলাদেশে কারো কোনো নিরাপত্তার শঙ্কা নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকি নিয়ে তিনি বলেন, কারো যদি বিশেষ নিরাপত্তার প্রয়োজন হয় সেটি দেওয়ার জন্য মন্ত্রণালয় প্রস্তুত রয়েছে। Desk report, Dhaka Express.